জীবনকে বুঝতে হলে তোমাকে তিনটি জায়গায় যেতে হবে। এক, কবরস্থান বা শ্মশানে, যেখানে গেলে তুমি বুঝতে পারবে জীবনে আসলে কিছুই নিজের নয়, সবই এই পৃথিবীতে রেখেই তোমাকে যেতে হবে। দুই, হাসপাতাল, যেখানে গেলে তুমি বুঝতে পারবে স্বাস্থ্যের চেয়ে সুন্দর আর কিছু নয়। তিন, জেল বা কারাগার, যেখানে গেলে তুমি বুঝতে পারবে স্বাধীনতা সবচেয়ে মূল্যবান জিনিস। নিজেকে সস্তা বানাতে না চাইলে এইগুলা করুন। এক, কারো গায়ে পড়ে পরামর্শ দিতে যাবেন না। দুই, কারো গায়ে পড়ে উপকার করতে যাবেন না, তাহলে ছোট হয়ে যেতে পারেন। তিন, অন্যর বিষয়ে অযথা মাথা ঘামাবেন না। চার, অন্যর জীবন জোর করে গুরুত্বপূর্ণ হতে যাবেন না। পাঁচ, কেউ ডাকলে সাথে সাথে হাজির হবেন না, এই মনোভাব ত্যাগ করুন। চার ধরনের মানুষকে কখনো ভরসা করবেন না। এক, যার উপর প্রচুর পরিমাণে ঋণের বোঝা রয়েছে। দুই, যে ব্যক্তির যোগ্যতা কম কিন্তু দেখায় বেশি। তিন, যে ব্যক্তির আয়ের পরিমাণের থেকে ব্যয় বেশি। চার, যার কাছে জীবনের চেয়ে সম্পদের মূল্য বেশি। যখন তুমি নিজেকে বদলাতে শুরু করবে তখন সবাই তোমাকে ভুল বুঝবে। কেউ বলবে তুমি অহংকারী হয়ে গেছো, কেউ বলবে তুমি বদলে গেছো। কিন্তু মনে রেখো, যারা তোমার উন্নতিকে ভয় পায় তারাই তোমার পরিবর্তনকে সমস্যা মনে করে। নিজের উন্নতির পথে চলো, কারণ তোমার জীবন তোমার সিদ্ধান্ত। কেউ যদি তোমাকে নোংরা কথা বলে, বুঝে নিও তার মনটা একটা ডাস্টবিন, আর ডাস্টবিন থেকে তো দুর্গন্ধ বের হবেই। কেউ আপনাকে অবহেলা করলে এই তিনটি কাজ করুন। এক, যে আপনাকে অবহেলা করে তার কাছ থেকে নিজের মূল্য কমাবেন না, নিজেকে ভালোবাসুন এবং সম্মান করুন। দুই, অবহেলার জবাবে নীরব থাকুন এবং তার থেকে কিছুটা দূরত্ব তৈরি করুন, এতে করে সে আপনার গুরুত্ব বুঝতে পারবে। তিন, কেউ আপনাকে অবহেলা করলে তার কাছে বারবার ছুটে যাবেন না।
বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রুর সংখ্যা বেড়ে গেছে, তাহলে বুঝবেন আপনি একজন সফল মানুষ। কারণ ব্যর্থতা নয়, মানুষ সবসময় হিংসা করে সফলতায়। টাকা পয়সা আয় করুন, বাড়িঘর করুন, কিন্তু এতটাও করবেন না যে আপনি অসুস্থ হলে আপনার ছেলে মেয়ে ডাক্তার নিয়ে এনে উকিল নিয়ে আসে। জীবনে তিনজনকে কখনোই ক্ষমা করতে নেই। এক, যে ভালো না বেসে ভালোবাসার অভিনয় করে। দুই, যে তোমার একবার বিশ্বাস ভেঙেছে তাকে আর দ্বিতীয়বার বিশ্বাস করো না। তিন, যে বন্ধুত্ব সুযোগ নিয়ে তোমার সাথে বেইমানি করেছে। মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকই তা বিশ্বাস করে, কিন্তু যখন কিনা কারো বদনাম করে তখন প্রায় সবাই তা বিশ্বাস করে। জীবনের কঠিন বাধাগুলো তোমাকে ধ্বংস করতে আসে না, বরং আসে তোমার ভিতরে লুকিয়ে থাকা অমৃত শক্তি ও সম্ভাবনা অনুসন্ধান করাতে। বাধাসমূহকে দেখিয়ে দাও যে তুমিও কম কঠিন নও। পৃথিবীতে সবচেয়ে বড় বেইমান হচ্ছে সময়, যা একবার চলে গেলে আর ফিরে আসে না। সবচেয়ে স্বার্থপর হচ্ছে সুখ, যা বেশি দিন থাকে না। সবচেয়ে আপন হচ্ছে কষ্ট, যা সব সময় কাছে থাকে। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো মানুষের মন জয় করা। যদি আপনি আপনার কলিজাটাও কেটে দেন, তারপরেও কিছু মানুষ বলবে লবণ কম হয়েছে। পৃথিবীতে সবচেয়ে অসহায় সে যে নিজের রাগ অভিমান কাউকেই দেখাতে পারে না, একটু চিৎকার করে কাঁদতেও পারে না, শুধু মিথ্যা হাসির আড়ালে চোখের জল লুকিয়ে রাখে। সহজে পেয়ে গেলে মানুষ সেই জিনিসের মূল্য দিতে জানে না, হোক সেটা ভালোবাসা বা ভিন্ন কিছু। ঝগড়া অশান্তি আর সহ্য করতে পারছেন না, তাহলে একটা কাজ করুন, আগে ভাবুন তার সাথে আপনার ঝগড়া কেন হচ্ছে। যদি সেটা সমাধান করার মতো হয় তাহলে সমাধান করুন, আর তা না হলে সরে গিয়ে একা থাকুন। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটাকে ভাঙতে পাথর বা হাতুড়ির প্রয়োজন হয় না, শুধুমাত্র মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। কেউ পাত্তা না দিলে কি করবেন জানেন? ১. তার প্রতি যে কোনো ধরনের আগ্রহ এবং কৌতূহল পরিহার করুন। ২. তার সাথে কথা বলা কমিয়ে দিন। ৩. তার উপর থেকে ভালোবাসার হাতটা সরিয়ে নিন। ৪. তাকে যে কোনো ধরনের সুবিধা দেওয়া বন্ধ করুন। ৫. তাকে টাকা ধার ভুলেও দেবেন না। জীবনে সফল হতে চাইলে এই কথাগুলো কাউকে বলবেন না। ১. নিজের পরিবারের সমস্যা। ২. আপনার ভবিষ্যতের লক্ষ্য। ৩. নিজের ব্যাংক ব্যালেন্স। ৪. নিজের দুর্বলতা। ৫. আপনার ভবিষ্যৎ পরিকল্পনা। ৬. নিজের শত্রুর কথা। মানুষ আর অমানুষ চিনতে শিখুন। গরু ঘাস খেয়ে দুধ দেয়, আর সাপ দুধ খেয়ে বিষ দেয়। পার্থক্য শুধু খাবারের নয়, পার্থক্যটা জাত, স্বভাব ও আচরণে। তাই আমাদের সমাজে এইরকম হাজারো মানুষ আছে যাদের উপকার করলে বিনিময়ে ক্ষতিটাই বেশি করে থাকে। এই কথাগুলো গোপন রাখুন যদি ভালো থাকতে চান। ১. টাকা উপার্জন করুন কাউকে না বলে, তাহলে মানুষ আপনার কাছে টাকা ধার চাইবে। ২. কাউকে না বলে ভ্রমণ করুন, কারণ লোকেরা আপনার প্রতিটি পদক্ষেপে নজর রাখবে। ৩. নিজের স্বপ্ন পূরণ করুন কাউকে না বলে, তা না হলে মানুষ আপনার পিছন টেনে ধরতে শুরু করবে। ৪. কাউকে না বলে খুশি থাকুন, কারণ মানুষ অন্যের খুশি দেখতে পারে না, খারাপ নজর দেয়। যদি সফল হতে চাও তাহলে এইগুলো করুন। ১. শক্তিশালী হও যখন অন্যরা দুর্বল। ২. কাজ করো যখন অন্যরা স্বপ্ন দেখছে। ৩. সংরক্ষণ করো যখন অন্যরা নষ্ট করছে। ৪. কিছু শেখো যখন অন্যরা মজা করছে। ৫. বই পড়ো যখন অন্যরা ঘুমাচ্ছে। নিজেকে সবার থেকে সেরা করুন। ১. সর্বদা আপনার মুখে হাসি রাখবেন। ২. সবসময় নিজের শরীর ফিট রাখবেন।
3, লোকেদের সামনে আজে বাজে কথা বলবেন না। 4, নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখবেন। 5, কেউ ডাকলে সাথে সাথে যাবেন না, তাকে একটু অপেক্ষা করান। 6, মাঝে মাঝে মানুষকে না বলতে শিখুন। একদিন যেগুলো আপনি অনুশোচনা করবেন। 1, প্রিয় মানুষদের সাথে ছবি না তোলা। 2, বছরের পর বছর অন্যরা কি ভাববে তা নিজে চিন্তা করা। 3, ভয়ের কারণ নিজের স্বপ্ন তাড়া না করা। 4, প্রিয়জনকে আপনি কতটা ভালোবাসেন তা না বলা। 5, মা বাবার সাথে খারাপ আচরণ করা। 6, যেখানে দরকার ছিল সেখানে নিজেকে প্রাধান্য না দেওয়া। সন্তানকে ভুলেও এই 5টি কথা বলবেন না। 1, আপনার সন্তানের প্রতিভাকে কখনো অপমানিত করবেন না। শিশুরা নিজের ছোট ছোট প্রচেষ্টাতেও মা বাবার প্রশংসা প্রত্যাশা করে। 2, বাচ্চাদের ঘন ঘন মিথ্যা কথা বলবেন না, কারণ তারা মা বাবার প্রতি বিশ্বাস হারাতে পারে। 3, সন্তানকে কখনো হেয় বা ঠাট্টা করতে নেই। বাচ্চাদের কষ্টকে ছোট করে দেখবেন না। 4, বাচ্চাদের কখনো বলবেন না যে আপনি তাকে ভালোবাসেন না। 5, বাচ্চারা কোনো কাজ করতে না পারলে তাকে কখনো ছোট করে দেখবেন না। জীবনের চরম 5টি সত্য। 1, মা বাবার মতো ভালোবাসা তোমাকে কেউ দেবে না। 2, সম্মান তারাই পায় যাদের অনেক টাকা পয়সা আছে। 3, পৃথিবীতে আপনজনগুলোর থেকে বড় শত্রু কেউ হয় না। 4, গরিবের কোনো বন্ধু হয় না। 5, মানুষ মন দেখে নয়, সুন্দর রূপ দেখে ভালোবাসে। নিজেকে পরিবর্তন করার 5টি সেরা উপায়। 1, আবেগ কমাতে হবে, কারণ অতিরিক্ত আবেগের জন্য বিপদে পড়তে হয়। 2, বাস্তবতা মেনে নিতে শিখতে হবে। 3, অল্প পরিচয়ে কাউকে বিশ্বাস করা যাবে না। 4, অতিরিক্ত চিন্তা করা যাবে না। 5, অতীত নিয়ে পড়ে থেকে সময় নষ্ট না করে সামনে এগিয়ে চলার চেষ্টা করুন।
জীবনে তিনটি চমৎকার চিন্তা। ১, টেনশন আপনাকে মেরে ফেলার আগে টেনশনকে হত্যা করুন অথবা টেনশন থেকে দূরে থাকুন। সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করবেন। ২, লক্ষ্য আপনাকে লাথি দেওয়ার আগেই আপনার লক্ষ্যে পৌঁছান। শুধু বেড়েই জীবন পার করবেন না। ৩, জীবন আপনাকে ছেড়ে যাওয়ার আগে সুন্দর মতো জীবনযাপন করুন, বাঁচার মতো বাঁচুন।
জীবনে খুশি থাকার সহজ 5টি টিপস। ১, যেখানে আপনার কদর নেই সেখানে যাবেন না। ২, যে কোনোভাবে বুঝতে চায় না তাকে বোঝাতে যাবেন না। ৩, যে আপনার চোখে নিচে নেমে গেছে তাকে কখনো উপরে তোলার চেষ্টা করবেন না। ৪, জীবনে যত সমস্যাই আসুক ভেঙে পড়বেন না। ৫, যে আবহাওয়ার মতো বদলে যায় তার সাথে সম্পর্ক রাখবেন না।
অন্ধ ভালোবাসায় গন্ধ বেশি, নকল ভালোবাসায় সুবাস বেশি। সত্য প্রেমে রাগারাগি, নকল প্রেমে হাসাহাসি। বুঝবে যেদিন খুঁজবে তাকে, অবহেলায় হারালে যাকে। চুপ থাকতে শিখুন। দেখবেন যে একদিন আপনার সাথে খারাপ ব্যবহার করছে, সেও একদিন আপনার পায়ে এসে পড়বে। এই কথাগুলো গোপন রাখুন যদি ভালো থাকতে চান। ১, টাকা উপার্জন করুন কাউকে না বলে, তাহলে মানুষ আপনার কাছে টাকা ধার চাইবে। ২, কাউকে না বলে ভ্রমণ করুন, কারণ লোকেরা আপনার প্রতিটি পদক্ষেপে নজর রাখবে। ৩, নিজের স্বপ্ন পূরণ করুন কাউকে না বলে, তা না হলে মানুষ আপনার পিছন টেনে ধরতে শুরু করবে। ৪, কাউকে না বলে খুশি থাকুন, কারণ মানুষ অন্যের খুশি দেখতে পারে না, খারাপ নজর দেয়। যদি সফল হতে চাও তাহলে এইগুলো করুন। ১, শক্তিশালী হও যখন অন্যরা দুর্বল। ২, কাজ করো যখন অন্যরা স্বপ্ন দেখছে। ৩, সংরক্ষণ করো যখন অন্যরা নষ্ট করছে। ৪, কিছু শেখো যখন অন্যরা মজা করছে। ৫, বই পড়ো যখন অন্যরা ঘুমাচ্ছে। নিজেকে সবার থেকে সেরা করুন। ১, সর্বদা আপনার মুখে হাসি রাখবেন। ২, সবসময় নিজের শরীর ফিট রাখবেন।
3, লোকেদের সামনে আজে বাজে কথা বলবেন না। 4, নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখবেন। 5, কেউ ডাকলে সাথে সাথে যাবেন না, তাকে একটু অপেক্ষা করান। 6, মাঝে মাঝে মানুষকে না বলতে শিখুন।